আমি কেটে আপনাদের দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে। ভিতরটা কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, কত সুন্দর। গরম জলের ভাবে করেছি বলে নিচটাও কত সুন্দর হয়েছে, কত স্পঞ্জি হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে। নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষভাবে একটা কেকের রেসিপি। ডিম ছাড়া শুধুমাত্র এক বাটি সুজি দিয়ে স্পঞ্জি কেক আপনাদের সামনে করে দেখাবো। সামনে তো বড়দিন, আমার এই কেকের রেসিপিটা আপনারা বাড়িতে করে দেখবেন, কেমন হলো কমেন্ট করে জানাবেন। চলুন বন্ধুরা, কেকের রেসিপিটা শুরু করা যাক। এই কেকের রেসিপিটা বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এক বাটি সুজি নিয়েছি, যতটা সুজি তার অর্ধেক ময়দা, যতটা ময়দা ততটা চিনি। এখানে কিশমিশ আছে, কাজু আছে, এটা আমন্ড বাদাম, বেকিং পাউডার, এটা বেকিং সোডা আর অল্প এক চিমটি নুন, আর তেল নিয়েছি, দুধ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি ব্যাটারটা তৈরি করে নেব। এই বাটি মেপে আমি সব নেব। এই দুধটা আমি প্রথমে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এক বাটি দুধ দেব। এক বাটি দুধের জন্য হাফ বাটি চিনি। দুধ আর চিনিটা আমি ভালো করে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে চিনিটা আমি গলিয়ে নেব। যেসব বন্ধুরা নতুন কেক করতে পারছেন না, আপনারা এইভাবে আমার মতো বাটি মেপে যদি সব নিতে পারেন, কেক কিন্তু খুব ভালো হবে। মাপটা ঠিক রাখতে হবে। চিনিটা মোটামুটি গলে গেছে। একটা করে উপকরণ দিতে হবে আর এইভাবে কিছুক্ষণ ধরে নাড়িয়ে নিতে হবে। এবার আমি তেলটা দিয়ে দেবো। এখানে 2 চামচ তেল আছে। তেলটাও এর সাথে আমি দুধের সাথে চিনির সাথে ভালো করে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নেব।
তেল, দুধ, চিনি ভালো করে আমি নাড়িয়ে নাড়িয়ে, চিনি তো গলে গেছে। এবার আমি এক বাটি সুজি দেব। এইভাবে আমি অল্প অল্প করে দেব আর এইভাবে আমি এর সাথে মিশিয়ে নেব। অল্প এক চিমটি লবণ দেব। যে কোনো মিষ্টি জিনিসে অল্প একটু লবণ দিলে তার টেস্টটা কিন্তু অন্যরকম হয়, মানে স্বাদ খুব বেড়ে যায়। ভালো করে আমি সুজিটা মিশিয়ে নিয়েছি। এবার আমি 10 মিনিট রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে। 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, খুলে নেব। সুজি কতটা ঘন হয়ে গেছে দেখুন, কত আমি কিন্তু অনেক পাতলা করে রেখেছিলাম। এইভাবে সুজি ভিজিয়ে রেখে দিলে দুধে কিন্তু ঘন হয়ে যায়। আরও কিছুক্ষণ আমি এইভাবে ফাটিয়ে নেব। এবার আমি ময়দা দেব, অল্প অল্প করে দেব আর মিশাতে থাকবো। আমি ময়দা দিয়ে ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ আমি 5 মিনিট চাপা দিয়ে রেখে দেব। ময়দা দিয়ে আমি 5 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, খুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন বেটারটা। আরও আমি কিছুক্ষণ এইভাবে ফাটিয়ে নেব। কেক তৈরি করার সময় এইভাবে একভাবে ঘোরাতে হবে, এইভাবে ঘোরালে কিন্তু কেক ভালো হবে না। কত সুন্দর হয়েছে দেখুন ব্যাটারটা। এবার আমি যে আসল জিনিসটা দেব সেটা হলো বেকিং সোডা, বেকিং পাউডার। আমি এখানে বাটিতে অল্প একটু দুধ নিয়েছি।
1 চামচ বেকিং পাউডার দেব। যতটা বেকিং পাউডার তার অর্ধেকটা বেকিং সোডা, তার অর্ধেকটা বেকিং সোডা দেব আমি। এইটা এবারে দুধের মধ্যে আমি এইভাবে নাড়িয়ে নেব। কত সুন্দর হচ্ছে দেখুন, একটা ক্রিমের মতো তৈরি হয়ে গেল। আপনারা আমার মতো এইরকম যদি ছোট ছোট টিপস ফলো করেন কিন্তু কেক খুব ভালো হবে। খাবার সোডা আর এই বেকিং পাউডার দিলে এইভাবে করলে স্পঞ্জি হয় খুব ভালো। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো 1 চামচ আমি ভ্যানিলা দিয়ে দেবো। এই দুটো উপকরণ লাস্টে দিতে হবে। দিয়ে এইভাবে ভালো করে আরেকটু ফাটিয়ে নিতে হবে। ভালো করে আমি সোডা আর বেকিং পাউডার দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। বেশি ফাটানো যাবে না। আমি এই গামলির মধ্যে করব। এই গামলির মধ্যে আগে থাকতে আমি তেল দিয়ে নিয়েছি। ব্যাটারটা এর মধ্যে আমি ঢেলে দেব। আমি একটু ঝাঁকিয়ে নেব। সব আমি গামলির মধ্যে ঢেলে নিয়েছি। আপনারা এই গামলির মধ্যে করতে পারেন, স্টিলের জিনিসেও করতে পারেন, স্টিলের গামলি। আজ আমি কেকটা একটু অন্যভাবে করব, বালি দেব না। আমি এই গরম জলের ভাবে আমি কেকটা বানাবো। কেকটা আমার 40 মিনিট সময় লাগবে। আমি ঢাকা দেব। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নেব। কতটা ফুলে গেছে দেখুন, কত সুন্দর হয়েছে। এবার আমি কাজু কিশমিশগুলো একটু সাজিয়ে নেব। আমি আগে দিইনি, তার কারণ কাজু কিশমিশ আগে দিলে ওগুলো তো ভিতরে চলে যাবে, সেই জন্য আমি আগে দিইনি। এইভাবে সাজিয়ে নিলে কিন্তু দেখতে খুব সুন্দর হবে। কাজু কিশমিশগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমন্ড বাদামগুলো দেব।
আমি কাজু, কিশমিশ আর আমন্ড বাদাম দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি। যতবার জল শেষ হয়ে যাবে ততবার অল্প অল্প করে জল দিতে হবে। আমি জলের ভাবে করছি, আপনারা চাইলে বালি দিয়েও করতে পারেন, লবণ দিয়েও করতে পারেন। 10 মিনিট আমি ঢাকা দিয়ে খুলে আমি এগুলো সাজিয়ে নিয়েছি। আরও আমি 30 মিনিট এইভাবে ভাবে আমি কেকটা রান্না করে নেব। 40 মিনিট আমি রান্না করে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন কেকটা। গরম জলের ভাবে যে এত সুন্দর কেক হয় ভাবা যায় না। কেকটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। কেকটা আমি মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এইভাবে একটা প্লেট দেবো। পিছনটা কত সুন্দর হয়েছে দেখুন, একদম পঞ্জি হয়েছে। কত সুন্দর কেক, গরম জলের ভাবে কত সুন্দর কেক হয়েছে দেখুন। কেকটা আমি কেটে আপনাদের দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে। ভিতরটা কতটা পঞ্জি হয়েছে দেখুন, কত সুন্দর। গরম জলের ভাবে করেছি বলে নিচটাও কত সুন্দর হয়েছে, কত পঞ্জি হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে। দেখুন বন্ধুরা, এক বাটি সুজি দিয়ে বাড়িতে থাকা উপকরণ দিয়ে কত সুন্দর কেক তৈরি হয়েছে। আপনারা দোকান থেকে কিনে খাবেন না, বাড়িতে এইভাবে তৈরি করে খাবেন। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।